আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি মজলিসে বসার তৌফিক দিয়েছেন, সেজন্য শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই জাতিকে জাহান্নাম থেকে কিভাবে এই জাতি মুক্তি পেতে পারে, জান্নাতে যেতে পারে, আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্নভাবে এই জাতিকে জান্নাতের পথে ধাবিত করার জন্য বিভিন্ন ফজিলত দিয়েছেন। তন্মধ্যে অন্যতম একটা ফজিলত হলো রমাদান মাসের সিয়াম আদায় করা, রমাদান মাসে সিয়াম পালন করা।
সিয়াম আদায় করা।
আমরা রমাদানের পূর্ব থেকেই যে প্রস্তুতিটা নেই, আমরা দোয়া করি আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান। আমাদের থেকে রজব মাস চলে গেল, শাবান মাসও একেবারে শেষ প্রান্তে, এটাও আর কিছুদিন পরে আমাদের থেকে বিদায় নেবে। রমাদানের আগ মুহূর্তে আমরা আছি। তো রমাদান মাসের আমাদের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়া উচিত। আল্লাহ তাআলা পবিত্র কালামে সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা বান্দাদেরকে যতভাবেই আহ্বান করেছে, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তো বিভিন্ন আহ্বান করার যে শব্দগুলো আল্লাহ তাআলা চয়ন করেছে, তন্মধ্যে সবচেয়ে প্রিয় একটি শব্দ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
ইমানদার।
আল্লাহ যদি বান্দাকে পছন্দ করে, বান্দাকে আদর করে আহ্বান করে, এই আহ্বানের মধ্যে সবচেয়ে সুন্দর বাক্য কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। ঈমানদারগণ বলে আল্লাহ বলতেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা রমাদান মাসের সিয়ামকে কি করেছেন? ফরজ করেছেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে আল্লাহ তাআলা তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর কি করেছিলেন? ফরজ করেছিলেন। কেন? কেনর ব্যাখ্যা করার আগে আমাদের এটা বোঝা উচিত, যেহেতু রমাদান মাস আমাদের সামনে আসতেছে, রমাদানের তো আমাদের প্রস্তুতি নেওয়া উচিত।
তো রমাদান মাসের প্রস্তুতি নেওয়ার আগে আমাদের কিছু কাজ করা উচিত। পুরা 11টা মাস আমরা নিজের চাহিদা পূরণ করার জন্য, নিজের পরিবারের চাহিদা পূরণ করার জন্য শয়তানের প্ররোচনায় পড়ে অনেক সময় আমরা দিন থেকে দূরে সরে গিয়েছি। চলার ক্ষেত্রে অনেক সময় চোখের জিনা হয়েছে, বলার ক্ষেত্রে অনেক সময় মুখ দিয়ে গীবত হয়ে গিয়েছে, শোনার ক্ষেত্রে অনেক সময় আমাদের এই কান দিয়ে গীবত শোনা হয়েছে। এই সব কিছু আমাদেরকে আল্লাহর পথ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিয়েছে। তো জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম হলো এই জবানকে হেফাজত করতে হবে পরনিন্দা থেকে, কানকে হেফাজত করতে হবে অন্যের গীবত শেকায়াত শোনা থেকে, চোখকে হেফাজত করতে হবে কিসের থেকে? জিনা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করে। তো এই সব কিছুর মাধ্যমে যদি আমরা চোখের হেফাজত, জবানের হেফাজত, কানের হেফাজত আমরা করতে পারি, তাহলে একজন মুমিন হয়ে আমরা রমাদান মাসে আল্লাহ তাআলা যে ফজিলতগুলো দিয়েছেন, রমাদান মাসকে আল্লাহ যেমন পছন্দ করেছেন, এই পরিপূর্ণ ফজিলত আমাদের আদায় করা আমাদের পক্ষে কি হবে? সম্ভব হবে। যদি আমরা এটা করতে পারি, তাহলে আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, হে আমার ইমানদার প্রিয় বান্দারা, তোমরা যদি রমাদান মাসের সিয়ামগুলো সঠিকভাবে আদায় করো, তাহলে রমাদানের মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা কি হতে পারবে? মুত্তাকি হতে পারবে। কি হতে পারবে? মুত্তাকি। আর মুত্তাকিদের জন্য কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। কিসের সুসংবাদ?
জান্নাতের সংবাদ।
জান্নাতের। এখন এই রমাদান মাস আমরা পেয়ে যদি রমাদান মাসের হক আদায় না করি, তাহলে আমরা কি জান্নাতে যেতে পারবো? আল্লাহ কি আমাদের প্রতি সন্তুষ্ট হবে নাকি অসন্তুষ্ট হবে? আল্লাহ আমাদেরকে আদর করে, মায়া করে, দয়া করে সুন্দর শব্দ চয়ন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। তো আল্লাহ যেভাবে আমাদেরকে মুহাব্বত করেছেন, আল্লাহ তাআলার এই মুহাব্বতের বাস্তবভাবে এই মুহাব্বত আমাদের দ্বারা প্রকাশ করা উচিত। এটা কিভাবে প্রকাশ পাবে? যদি রমাদানের যেই বিধানগুলো, যেই বিষয়গুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে পেশ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করে গিয়েছেন, সেগুলো যদি আমরা বাস্তবায়ন করি, তাহলে রমাদানের হক আদায় হবে। তো সিয়াম, রমাদান মাস যেভাবে সিয়ামের মাস, রোজার মাস, ঠিক তদরূপভাবে এই রমাদান মাস সাদকার মাস। কিসের মাস? সাদকা, দান খয়রাতের মাস। রমাদান মাসে সিয়াম পালন করলে আল্লাহ যেভাবে সন্তুষ্ট হন, জান্নাতের পথ আমাদের জন্য সহজ হয়ে যায়, ঠিক একইভাবে রমাদান মাসে কোনো বান্দা যদি দান করে, আল্লাহ তাআলা বান্দার এই দানের প্রতিও সন্তুষ্ট হয়ে যায়।
এবং রমাদান মাসের সবচেয়ে বড় আল্লাহ তাআলা যেই নিয়ামতটা আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামতটা কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, ফিহিল কুরআন।
কোরআন
রমাদান মাসে আল্লাহ কি নাযিল করেছেন? কোরআন নাযিল করেছেন। কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। কিসের জন্য?
হেদায়েতের জন্য
হেদায়েতের জন্য। কার? মানুষের।
মানব জাতির।
তার মানে মানব জাতি যারা আছে তারা যদি হেদায়েত পেতে চায় তাহলে তাদের কি করতে হবে? কোরআন ধরতে হবে। এই কোরআন ধরতে হবে। কোরআনে অন্যত্র আল্লাহ বলেন, ওয়ামা, অন্যত্র আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব, আমার রাসূল যা কিছু নিয়ে এসেছেন তোমরা সেগুলো কি করো? আঁকড়ে ধরো, পরিপূর্ণ পালন করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আমার হাবিব যেই সমস্ত বিষয় থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেই সমস্ত বিষয় থেকে নিজেকে বিরত রাখো। তাহলে রাসূল দুনিয়াতে যা কিছু করেছেন, যা কিছু বলেছেন এবং যেই বিষয়ে সম্মতি দিয়েছেন সেটা যদি আমরা পালন করি তাহলে এই আয়াতের হক আদায় হবে, আল্লাহ তাআলার ইচ্ছা পূরণ হবে। আর আল্লাহ রাসূল যেই সমস্ত বিষয় থেকে আমাদেরকে নিষেধ করেছেন সেই সমস্ত বিষয় থেকে বিরত থাকলে ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এই আয়াতের বিধান পরিপূর্ণভাবে পালন করা হবে। তাহলে রমাদান মাস আমাদেরকে কি শিক্ষা দেয়? রমাদান মাস আমাদেরকে আল্লাহ তাআলার বিধান পালন করা শিক্ষা দেয়। রমাদান মাস আমাকে আপনাকে মুত্তাকি হওয়া শিক্ষা দেয়। মুত্তাকি হওয়ার অন্যতম একটি উপায় হলো কোরআনের আমল করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি কি করা? কোরআন তেলাওয়াত করা। হাসান বসরি রহমতুল্লাহ আলী তিনি বলেন, কোরআন এমন একটা জিনিস যেভাবে পানির মধ্যে, কোথায় পানি, যদি পানির মধ্যে কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে পানিতে নেমে গোসল করতে চায়, পানিতে নেমে কি করবে? গোসল করবে। নদীর মধ্যে সে নেমেছে গোসল করার জন্য, শরীর ময়লা হবে নাকি পরিষ্কার হবে? পরিষ্কার হবে। কোন মানুষ নদীর মধ্যে গোসল করার উদ্দেশ্যে না, এমনিই নেমেছে, তাহলে কি তার শরীর পরিষ্কার হবে নাকি ময়লা থাকবে? পরিষ্কার হয়ে যাবে, কারণ পানির সাথে পরিষ্কারের একটা সম্পর্ক আছে। ঠিক একইভাবে কোন একটা মানুষকে যদি অজান্তেও নদীতে ফেলে দেওয়া হয়, তার শরীরে ময়লা থাকবে নাকি পরিষ্কার হবে? পরিষ্কার হবে। বলছে কোরআন এমন একটা কালাম, এমন একটা বাণী, এই কোরআন যদি কোনো মানুষ বুঝে শুনে পড়ে, যে বুঝে শুনে পড়লে যেভাবে আল্লাহ তার দিলকে সাফ করবে, ঠিক একইভাবে না বুঝেও যদি কেউ কোরআন পড়ে, না বুঝেও যদি কি পড়ে? কোরআন পড়ে, আল্লাহ তাআলা আল্লাহর বান্দার দিলকে সাফ করে দিবে।
এজন্য আল্লাহ তাআলা বলেন শুধু হুদাল লিন্নাস না, বলছে ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, যে আমার জন্য আপনার জন্য হেদায়েতের যে সুস্পষ্ট যেই পথ আছে এটাও কোরআন আমাদের জন্য কি করে দেয়? বাতলিয়ে দেয়। হেদায়েতের যে সুস্পষ্ট পথ, এই পথেরও আমাদের কি করে দিক নির্দেশনা কে দেয়? কোরআন দিয়ে দেয়। শুধু তা বলছে, শুধু এতটুকু না, এরপর আল্লাহ বলতেছে ওয়াল ফুরকান, যে কোরআন এটা হক এবং বাতিলের মাঝে পার্থক্যকারী। হক এবং বাতিলের মাঝে কি পার্থক্য?
পার্থক্য করে দেয়,
আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল। এই কোরআন আল ফারকু বাইনাল কুফরি ওয়াল ঈমান, কুফর এবং ঈমানের মাঝে কি পার্থক্যকারী।
পার্থক্য করে,
এই কোরআন আল ফারকু বাইনাল হালালি ওয়াল হারামি, এটা কি করবে? হালাল হারামের মাঝে কি করে দেয়?
পার্থক্য করে।
পার্থক্য করে দেয়। তাহলে এই কোরআন আমার সামনে আপনার সামনে হেদায়েতের যে সঠিক পথ সেটা কি করে দেয়? বাতলিয়ে দেয়। এজন্য আল্লাহ তাআলা এই সূরার সূরাতুল বাকারার শুরুতে বলেছেন যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যে এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহ করার কোনো অবকাশই নেই। সন্দেহ করার কি নেই?
অবকাশ নেই।
অবকাশ নেই। আল্লাহ তাআলা এই কিতাবটা তাহলে কেন দিয়েছেন আমাদের জন্য? হুদাল্লিল মুত্তাকিন, যে এই কোরআনটা মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। কোরআনটা মুত্তাকিনদের জন্য কি? হেদায়েত স্বরূপ। কোরআন যদি পড়ে সে অবশ্যই অবশ্যই হেদায়েত পাবে। অবশ্যই কি পাবে? হেদায়েত পাবে। এই কোরআন যদি কেউ পড়ে অবশ্যই অবশ্যই তার ঈমান বৃদ্ধি পাবে। এই কোরআন যদি পড়ে অবশ্যই সেই ব্যক্তিটা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। কোন পর্যন্ত পৌঁছে যাবে?
আল্লাহ আল্লাহ পর্যন্ত
আল্লাহ পর্যন্ত যদি কেউ পৌঁছে যায়, আল্লাহ তাকে জাহান্নামে দিবে নাকি জান্নাতে দিবে?
জান্নাতে, অর্থাৎ জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে।
জান্নাতে দিবে। তাহলে এই কোরআন রমাদান মাস, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রমাদান, প্রতি রমাদানে রাসূলের কাছে এসে এই পুরাটা কোরআন শোনাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে পুরা কোরআন সাহাবাই কেরামকে এই পুরা কোরআন তেলাওয়াতের ব্যাপারে উদ্বুদ্ধ করতেন। তো আমার আপনার উচিত হলো রমাদান মাসকে নিয়ামত মনে করে, যেহেতু আল্লাহ তাআলা রমাদান মাসে অনেক ফজিলত দিয়েছেন, কোনো ইবাদত করলে আল্লাহ সেই ইবাদতকে অনেক বাড়িয়ে দেয়।
তো ইবাদতের ফজিলতগুলো যেহেতু আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন, সুতরাং রমাদান মাসে আমার আপনার বেশি বেশি কোরআন তেলাওয়াত করা উচিত। রমাদান মাসে আমার আপনার বেশি বেশি কি করা উচিত? সদকা করা উচিত। রমাদান মাসে আমি নিজে যেভাবে কোরআন তেলাওয়াত করব, ঠিক তদরূপভাবে আমার পরিবারকেও কোরআন পড়ানোর ব্যাপারে, পড়ার ব্যাপারে গুরুত্ব দেওয়া উচিত। আমার আপনার সন্তানগুলোকে রমাদান মাসে মসজিদমুখী করা উচিত। তার মানে অন্য মাসে করব না, রমাদান মাসে বেশি করা উচিত, তারা যেন নামাজ ছাড়াও অন্য সময়টাও মসজিদে দেয়। তাহলে হবে কি, সে তার ইসলামের যেই গুরুত্ব এটাই পরিবেশে থাকলে বুঝতে পারবে। আমি আপনি যদি এটার মেহনত না করি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে এরা দিন থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে। এজন্য রমাদান মাসে বেশি বেশি কি পড়া উচিত? কোরআন পড়া উচিত। রমাদান মাসে আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন, সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করা উচিত। আল্লাহ তাআলা এটার দ্বারা, দানের দ্বারা সবচেয়ে বড় ফজিলত হলো আল্লাহ বিপদ কেটে দেয়। বিপদ কি করে? কেটে দেয়। দানের ফজিলত হলো আল্লাহ গুনাহ মাফ করে দেয়। দানের ফজিলত হলো আল্লাহ তাআলা আপনার আমলনামায় একটা নেক বৃদ্ধি করে দিবে। আচ্ছা বলেন তো, আমি আর আপনি এই যে দুনিয়ার জমিনের মধ্যে এত কষ্ট, এত মেহনত, এত কিছু করতেছি, প্রত্যেকটা মানুষের তো এটা বিশ্বাস আছে দুনিয়ায় যা কিছু করি একটা সময় তো দুনিয়া থেকে বিদায় দিব। গুরুত্ব এটাই পরিবেশে থাকলে বুঝতে পারবে। আমি আপনি যদি এটার মেহনত না করি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে এরা দিন থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে। এজন্য রমাদান মাসে বেশি বেশি কি পড়া উচিত? কোরআন পড়া উচিত। রমাদান মাসে আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন, সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করা উচিত। আল্লাহ তাআলা এটার দ্বারা, দানের দ্বারা সবচেয়ে বড় ফজিলত হলো আল্লাহ বিপদ কেটে দেয়। বিপদ কি করে? কেটে দেয়। দানের ফজিলত হলো আল্লাহ গুনাহ মাফ করে দেয়। দানের ফজিলত হলো আল্লাহ তাআলা আপনার আমলনামায় একটা নেক বৃদ্ধি করে দিবে। আচ্ছা বলেন তো, আমি আর আপনি এই যে দুনিয়ার জমিনের মধ্যে এত কষ্ট, এত মেহনত, এত কিছু করতেছি, প্রত্যেকটা মানুষের তো এটা বিশ্বাস আছে দুনিয়ায় যা কিছু করি একটা সময় তো দুনিয়া থেকে বিদায় দিব, কেউ কি থাকবে? এই বিদায় নেওয়া, এই যে বিদায় নেওয়া, তো এই বিদায়টা আমি আর আপনি স্বচক্ষে দেখতেছি না। দেখার পর শুধু মৃত্যুই দেখতেছি, নাকি আমার সামনে, আপনার সামনে আমার পরিবারের, আমার আত্মীয়র একজন ব্যক্তিকে কবরে রাখতে সেটাও তো দেখতেছি। তাহলে প্রতিনিয়ত আমার আপনার সামনে আমার পরিবার, আমার বন্ধু বান্ধব, আমার এলাকাবাসী, আমার এই মুসলিম কমিউনিটি যারা আছে এরা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, সেটা দেখতেছি। দেখার পরও কি সেটা উপলব্ধি করি?
কেন করি না? এটার মূল কারণ হলো আমার আপনার থেকে যে ইমানের যে একটা গুরুত্ব ছিল এটা কমে গিয়েছে। আমার আপনার থেকে ইসলামের যে গুরুত্ব ছিল সেটা কমে গিয়েছে। আমার আপনার মাঝে কোরআন বোঝা এবং কোরআন অনুযায়ী আমল করার যে গুরুত্ব ছিল এটাও উঠে গেছে। এই যে মনে করেন যে মানুষটা, এই যে মানুষটা আজকে আপনার পাশে বসা, উনি কিছুক্ষণ পরে দুনিয়াতে থাকবে কি থাকবে না কোনো গ্যারান্টি আছে?
না,
উনি যদি একটু পরে দুনিয়া থেকে চলে যায়, বলেন তো ওনার সাথে ওনার পরিবারের কেউ যাবে? হ্যাঁ, কেউ যাবে?
কেউ যাবে না। না,
তাহলে ওনার সারা জীবনের সমস্ত মেহনত মৃত্যুবরণ করেছে, এখানেই মেহনত শেষ। অথচ এই মানুষটা আপনার সাথে বসে খাবার খেয়েছে, এই মানুষটা আপনার সাথে বসে বিভিন্ন জিনিস পানাহার করেছে, এই মানুষটা আপনার সাথে বসে খুশ গল্প করেছে, এই মানুষটা আপনার হাত ধরে বাহিরে হেঁটেছে, কিন্তু তার সাথে কি আপনি যাবেন? কেউ যাবে?
কেউ যাবে
কিন্তু তারপরও আমি আর আপনি সেই মৃত্যুকে ভুলে যাই। বলেন, আমাদের এখানে আল্লাহ তাআলা অনেককে অনেক অর্থ সম্পদের মালিক বানিয়েছেন। সবার আলহামদুলিল্লাহ গাড়ি আছে, সবাই গাড়ি আছে না? আচ্ছা, কোনো গাড়িওয়ালা যদি মৃত্যুবরণ করে তাহলে কি বলেন কবরের সামনে নিয়ে ইমাম সাহেব কি বলবে, এই গাড়িওয়ালাকে দাফন করা হচ্ছে, গাড়িওয়ালার জানাজা হচ্ছে, এটা বলবে?
না।
আমাদের মাঝে অনেক বাড়িওয়ালা, অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, কোন মানুষকে এটা বলবে যে অনেক বাড়ির মালিককে জানাজা পড়ানো হচ্ছে? আমাদের মাঝে অনেক বড় ব্যবসায়ী আছে, কেউ কি বলবে যে এই ব্যবসায়ীর জানাজা পড়ানো হচ্ছে? এটা বলবে? কি বলবে? যে মাইয়েতের জানাজা হচ্ছে। কার জানাজা হচ্ছে? তাহলে আমার এই গাড়ির মালিক হওয়া, বাড়ির মালিক হওয়া, অর্থ সম্পদের মালিক হওয়া, এগুলো কোনো কিছু কি কাজে আসবে? কি করবে? জানাজা পড়িয়ে বলবে তাকে কি করা হয়, তাকে দাউ ফিল কবর, তাকে কবরে রাখো। কোথায় রাখো? কবরে। ঘরে নিবে? জানাজা পরে কেউ ঘরে নিবে? আল্লাহ হেফাজত করুক। এখন তো এমনও দেখা যায় অনেকে জানাজার পর লাশের সামনে খুশ গল্প করে। তাহলে অথচ দেখেন এই মানুষটার জন্য আপনি দুনিয়াতে কত মেহনত করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, তার জন্য আল্লাহর বিধানগুলোকে আপনি পালন করেন। তার মানে কবরের ক্ষেত্রে কেউ কারো কিনা আপন না। তাহলে আপনার সাথে কি যাবে?
আমল।
আপনার আমল যাবে। আপনার সাথে আপনি দুনিয়ার জমিনে ওই যে আল্লাহ আপনাকে কষ্ট করে যে হালাল উপার্জন করেছেন, এই হালাল উপার্জন থেকে যা দান করেছেন ওই অর্থের যেই সওয়াব আছে, প্রতিদান, সেটা আপনার কবরে যাবে।
এবং দুনিয়াতে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। নেককার স্ত্রী, নেককার যে সন্তান আপনি দুনিয়াতে রেখে গিয়েছেন, সন্তানকে নামাজি বানিয়েছেন, সন্তানকে কোরআনে হাফেজ বানিয়েছেন, আলিম বানিয়েছেন, এই সন্তান নামাজ পড়ে আপনার জন্য দোয়া করে, এই সন্তান যে কোনো ভালো কাজ করে আপনার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তার এই ভালো কর্মের কারণে আল্লাহ তাআলা আপনার কবরের সওয়াব পৌঁছে দেবে। তার মানে আমি আর আপনি যদি মৃত্যুবরণ করি, আমার এই পদ পদবি, এই অর্থ কোনোটাই আমার সাথে যাবে না। একমাত্র কি যাবে? দুনিয়ার জমিনে আমি যেই নেককার সন্তান রেখে গিয়েছি তার নেক আমল, দুনিয়ার জমিনে আমি যা দান খয়রাত করে গিয়েছি সেটার প্রতিদান আল্লাহ দিবে। দুনিয়ার জমিনে আমি আর আপনি আল্লাহ তাআলার যেই বিধানগুলো জেনে আমার পরিবারের মাঝে, প্রতিবেশীর মাঝে ওই বিধানগুলো বাস্তবায়ন করার জন্য যে মেহনত করেছি, যদি সেটা জারি থাকে সেটার প্রতিদান আমার কাছে যাবে। তার মানে অর্থ সম্পদ কোনো লাভ হবে? লাভ হবে না। তো আল্লাহ তাআলা চায় বান্দা প্রতি মুহূর্তে আল্লাহ তাআলাকে স্মরণ করুক। তো এই স্মরণ করার অন্যতম একটি মাধ্যম, অন্যতম একটি মাস হলো কি? রমাদান মাস। কি মাস? রমাদান মাস। এজন্য রমাদান মাসকে আমরা নিয়ামত মনে করি। রমাদান মাসের সিয়ামগুলো আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুক।
আমিন।
রমাদান মাসে আল্লাহ তাআলা আমাদের পরিবার বর্গদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে যথাসময়ে আদায় করার তৌফিক দান করুক। রমাদান মাসে পরিবারের সকলকে আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত করার এবং কোরআন বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে কাল কিয়ামতের ময়দানে এই কোরআনের আমলের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক।
আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।
আচ্ছা, আপনি এই যে।